হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আসলাম মেঘনা নদীর পাড়ে ঘুরতে। তো দেখলাম একজন অভিজ্ঞ বোয়াল শিকারী বোয়াল ধরার চেষ্টা করছেন। তো তার সাথে আমি কথা বলার চেষ্টা করলাম। তো তিনি জানালেন যে তিনি দীর্ঘদিন যাবৎ এই নদীতে বোয়াল ধরে আসতেছেন। তো তাকে জিজ্ঞাসা করলাম কী টোপ তিনি ব্যবহার করে। তিনি আমাকে দেখালো তিনি পুঁটি মাছ একদিনের পচা পুঁটি অনেকগুলো একসাথে বড় বড়শিতে ঘেঁটে দেয়, আর বড়শি যাতে দেখা না যায় এমনভাবে গাতে, তো গেঁথে এভাবে ফেলে।
বড়ি রাখি দিতে
তো এখানে আশেপাশে দেখলাম আরও অনেক মানুষই বোয়াল শিকারের জন্য বড়শি ফেলছে। তো শীতকালে মেঘনা নদীতে ওনার মতে ভালো বোয়াল মাছ পাওয়া যায়।
এমনি সাইড মাইট দেন, মানে বোয়ালে নাই দেননি আছে কেন?
তো পরের সপ্তাহে আমিও আসবো, দেখা যাক কি ফল পাই। আর সেই ভিডিও দেখতে হলে পাশেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
রাত রাত কেন খাইবো রাত কে থাননি।
মাছে যদি থাকে রাত দিয়ে বাঁচে না, বুঝলি?
হ্যাঁ।
এবার আর কি।